বয়স তো কম হইলো না, বিয়া শাদী করা লাগবো না?
এমন ভাবে কথা কও মনে হয় আমি বিয়া করি না, আমি বিয়া করছি না।
বিয়া তো করছ জাল্লাতে বোটা রাখলো না, লয়ে গেল দুনিয়া তো উড়াইয়া। তুই দুই বছর কই আসলি, তোর তো কোনো খোঁজ খবর ছিল না বাবা।
মা, এই কথা আর কইও না মা। আমি যে কোম্পানিতে চাকরি করতাম না, ওই কোম্পানিতে হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটে। এরপর আমি আর কিছু কইতেই পাই না মা। আমি যখন একটু সুস্থ হইলাম, পরে শুনি আমি নাকি টানা এক বছর হাসপাতালে ছিলাম, আমার কোনো সেন্স ছিল না।
রিপনের বড় তোর লাগে বিয়া দিব আবার নতুন করে আমি।
হ্যাঁ আম্মা, তুমি এগুলো কি কও? রিপনের বউর লগে আমার বিয়ে দিবা? রিপন আমার ছোট ভাই, ওর বউ আমার ছোট বোনের মতো, ওর বউ আমি বিয়ে করব।
তোমরা যা করছো খুব ভালো করছো। এক বাসায় আমার বউ আরেকজনের ঘরে থাকবো, এটা আমি সহ্য করতে পারবো না।
মানুষ বিয়া শাদী করলে তো শ্বশুর বাড়ি একটু সময় দেয়, দোকানের লোকজন আছে না, ওরা দেখবো সারা বছর কাম কাম কাম। এই বোমা আর তোমার লগে যাইবো, ওরা ছাড়বা না, দুই দিন তোমার লগে রাখবা, ওই বাড়ি বেড়াইবো, তুমি বেড়াইবো, ওই বেড়াইবো, তারপরে
আমি কি পুতুল? আমি কি মানুষ না? আপনারা বলছেন আপনার ভাই নাকি আর ফিরবে না, আপনার ভাই মারা গেছে, এর জন্য আপনার মা আমাকে জোর করে আপনার সাথে বিয়ে দিয়েছে।
তোমার বাপ মা তো তোমার অন্য জায়গায় নিয়ে বিয়ে শাদী দিয়ে দিব। অন্ত বৌমা আমি তো এটা চাই না, আমি চাই আমার ঘরের বউ ঘরেই থাক।
আপনি কি করতে চাচ্ছেন আম্মা, আমাকে একটু বলেন।
আমি চাইতাছি আমার বড় ছেলের সাথে তোমার বিয়ে দিতে।
আচ্ছা মা, আমি তো কিছুই বুঝতেছি না। তুমি আর ঘরে যাইতে দিতাছো না, এ আমারে ছুঁইতে দিতাছে না। এত বছর পর বিদেশ থেকে আইছি, বউ খুশি হয়ে আমার কাছে আইব, আগে আদর সোহাগ দিব, এ আমার থেকে দূরে দূরে থাকে কেন?
রিপনের শ্বশুর বাড়িতে ফোন দিছিল, কইছে রিপনের বড় লয়ে যাবে হারা।
লয়ে যাক, এর মাইয়ের ভবিষ্যৎ আছে না, নিয়ে বিয়ার শাদি দেখ। রিপনের লিগে ওয়েট করে লাভ। আম্মা দোকানে গেলাম, দরজা লাগাও।
আয় দাঁড়া, মানে বকতা আছে,
দোকানে পাটি বয়ে রয়েছে,
বয় না তোর কথা আছে
পরে কইলে হইব না।
না, বয় না। সারাদিন এত ব্যস্ত, একটু সময় দিতে পারস না আমার? এত কি আর কাম, সারাদিন কাম কাম কাম।
দোকানে তো সময় না দিলে তো ব্যবসা চাঙ্গি উঠতে যাবো আম্মা।
বয়স তো কম হইলো না, বিয়া শাদী করা লাগবো না?
এমন ভাবে কথা কও মনে হয় আমি বিয়া করি না, আমি বিয়া করছি না।
বিয়া তো করছ জাল্লাতে বোটা রাখলো না, লয়ে গেল দুনিয়া তো উড়াইয়া। আর বিয়া শাদী করা লাগবো না?
আমি কোনো বিয়া শাদি করুম না আম্মা, আমার আর বিয়া শাদির নাম লইব না, আমার ভালো লাগে না বিয়া শাদি করতে।
হন, আমার তো মানুষের কথা সহ্য হয় না। হনে আশেপাশে মানুষের কত কথা যে কয়, তুই তো হুনস না, আমি তো হুনি।
কি কয় আশেপাশের মানুষ?
রিপনের বড়লে এত রেলে মানুষের দুনিয়ার কথা কইতাছে, এটা তো আমার সহ্য হয় না বাবা।
রিপনের বউ রইলে আর আমার রইলে কি এর কথা?
রিপন বিদেশ গেছে এক দেড় বছর ধরে কোনো খবর নাই, সবাই কইতাছে রিপনে মরে গেছে গা, কোনো খোঁজ খবর নাই। যদি বাইতে তো আমার ফোন দিত না আমার পোলায়,
আরে আম্মা জ্ঞান জ্ঞান করো না তো, রিপন এক দেড় বছর ধরে খোঁজ খবর লয় না, লইব না, যখন সময় হইব তখন লইব, এমন তো আছে জেলেও তো থাকতে পারে,
জেলে থাকলো তোমার সেটা ফোন দেয় যে আমি বাচ্চা আছি না মরে গেছি, ফোন দেয় না। রিপনের শ্বশুর বাড়িতে ফোন দিছিল, কইছে রিপনের বরে লয়ে যাবে হারা।
লয়ে যাক, এর মাইয়ের ভবিষ্যৎ আছে না, নিয়ে বিয়ার শাদী দেখ, রিপনের লিগে ওয়েট করে লাভ আছে?
হ্যাঁ নাই আমগো বাড়ির বউ হারা নিব কি লিগে, আমগো বাড়ির বউ আমরা বাইতে রাখে দিবো।
হুম, কি একটা কথা, মাইয়া হয়েছে হ্যাঁ গো, তুমি জোর করে রাখতে পারবা? রিপন কি আছে যে তুমি জোরাজোরি করে রাখবা?
রিপন না তাহলে কি তুই আসিস না?
আমি কি করুম?
রিপনের বড় তোর লাগে বিয়া দিব আবার নতুন করে আমি।
হ্যাঁ আম্মা, তুমি এগুলো কি কও? রিপনের বউর লগে আমার বিয়ে দিবা? রিপন আমার ছোট ভাই, ওর বউ আমার ছোট বোনের মতো, ওর বউ আমি বিয়ে করুম।
হন রিপনের বড় অনেক ভালো, আমার অনেক সেবা যত্ন করে, বাড়ির সমস্ত কাজ কাম হয় করে। ওই যদি জায়গা তাহলে এই বাড়ির কাজ কাম কে করবো, আমার দায়িত্বটা কে লইব? এর লেগে আমি চাইছিলাম রিপনের বললে তোর বিয়াটা দিয়ে দিতে।
আম্মা, এই মানুষ কি করলো না করলো যে আমি গায়ে বাজাই না, ওই মানুষের কারণে আমি রিপনের বউর বিয়ে করুম। রিপন যদি কোনোদিন ফিরে আসে, আয়া যদি দেখে ওর বড় ভাই ওর বউরে বিয়া করছে, রিপন আমারে কি মনে করবো?
রিপনের কইতে আইব, রিপন তো মরেই গেছে রে বাবা। আমি যদি মাইন না তো তোর মাইন তো কষ্ট হয় কে লিগা কো? আমি মা হয়ে যদি মানতে পারি,
আমার ভাই মরে নাই, আইব।
আমি কিছু বুঝতেছি না, জানতেও চাই না। আমি রিপনের বললে তোর এই বিয়া দেবো।
রিপনের বউ আমার কাছে বিয়া বইব, ওই শরীর একটা ভবিষ্যৎ আছে না, ওই শরীর আমার কাছে বিয়া বইব না, ওই শরীর রাজি হইব না।
রিপনের বউ রাজি হোক না না রাজি হোক ওটা আমি বুঝবো, আমি রাজি করামু। আমি দুই একদিন তোকে বিয়ার সাথে ঠিক করতেছি,
তোমার যা ভাল লাগে তুমি তাই করবা, আমার এগুলোর ভিতরে টাকা টাকা ডুব দিবা না।
তোমার ডাকন লাগবো না, আমি তোমাকে সব ঠিক করতেছি। এহ বিয়ার কথা কইলে আর ই লেগা যাবে, বিয়া শাদী করবো না। বোমা বোমা,
আরে আম্মা, কি আম্মা কিছু লাগবে?
না কিছু লাগবো না, এমনি আইছি, শুয়ে রইছিল, আসলে ভাল লাগে না।
না একটু শুয়েছিলাম, কাজ শেষ করে একটু খারাপ লাগতেছিল তো এই জন্য।
চেহারা সুরত কি অবস্থা হয়েছে? হ্যাঁ চুলে তেল দাও না, আর মুখটা মুখ শুকায় রয়েছে কেলিগা। যেদিন রিপনের বউ বানা তোমার এবার তুলেছিলাম তখন তো চেহারা কি সুন্দর আপেল টসটসা ছিল, আর অন কেমন দাদা সারা দশ গ্রামের মানুষ আছে আমার বাড়ির বড় দেখতে। হ্যাঁ চেহারা কোনো সুরত আছে? একটু সুনু পাউডার লাগাইতে না, একটু লিপস্টিক লাগাইতে পারেন ঠোঁটে।
আম্মা আপনার ছেলের তো কোনো খোঁজ নাই, সোনো পাউডার মেখে আর কি করব? যাই হোক বাদ দেন, আপনার কিছু লাগবে বলেন।
ওই স্যার বুড়া বুড়া কথা কন লাগবো না। আর তোমার বাপ মা তো অনেক চাপাচাপি করতেছে, তোমার আমাকে বাড়িতে লয়ে যাবো গা। আর আমি একটা কথা কইতেছি তোমার,
কি কথা আম্মা?
তোমার বাপ মা তো তোমার অন্য জায়গায় নিয়ে বিয়ে শাদী দিয়ে দিব, অন্ত বৌমা আমি তো এটা চাই না, আমি চাই আমার ঘরের বউ ঘরেই থাক।
আপনি কি করতে চাচ্ছেন আম্মা, আমাকে একটু বলেন।
আমি চাইতাছি আমার বড় ছেলের সাথে তোমার বিয়ে দিতে।
আম্মা এটা আপনি কি বললেন? উনি তো আমার ভাসুর, ওনাকে আমি বড় ভাইয়ের চোখে দেখি, এটা কি সম্ভব?
শোনো বৌমা, আমার বড় ছেলের বউ মারা গেছে দুই বছর, আর রিপনেরও এক দেড় বছর ধরে কোনো খবর নাই, সবাই বলতেছে রিপন মারা গেছে। আর তোমাদের দুইজনটা নিয়ে এলাকার মানুষ অনেক কথা কয়, আর আমার এটা শুনতে ভালো লাগে না। তুমি কি চাও তোমাদের জন্য আমি মরা যাই?
না না আম্মা, এসব আপনি কি বলতেছেন?
তাহলে আমি চাই তুমি আমার বড় ছেলের বিয়ে করো।
আচ্ছা আম্মা, আপনারা যেটা ভালো মনে করেন সেটাই করেন।
শুকুর আলহামদুলিল্লাহ। বৌমা আমি তো মা, আমি তোমাকে খারাপ চাই না, আমি তোমাকে ভালোই চাই। তাহলে আমি বিয়ের আয়োজন করতেছি,
আচ্ছা আম্মা।
তুমি শুয়ে থাকো।
আম্মা, আম্মা,
কি রে বাবা, কি হইছে?
ওই তুমি তোমার বৌমারে একটু ওর বাপের বাড়ি দিয়ে আসো গা।
আমি দিয়া আমাকে লেগা, তুই নিয়ে দিয়া।
দোকানে অনেক কাজ আম্মা,
সারা বছর তাহলে কাম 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 করে গেলি, তুই বৌমারে লয়ে যা, বাপের বাড়িতে নিয়ে ঘুরা লয়ে যা।
আমার তো সময় কম মা।
দোকানের লোকজন আসছে না, ওরা দোকান দেখবো, যা তুই বৌমারে লয়ে বাপের বাড়ি যা। মানুষ বিয়ে শাদী করলে তো শ্বশুর বাড়ি একটু সময় দেয়, দোকানের লোকজন আসছে না, ওরা দেখবো। সারা বছর কাম কাম কাম। এই বৌমা আর তোমার লগে যাইবো, ওরা ছাড়বা না, দুই দিন তোমার লগে রাখবা, ওই বাড়ি বেড়াইবো, তুমি বেড়াইবো, ওই বেড়াইবো, তারপর আইবা, ওরা ছাড়বাই না। টাকা রসিস কে লিগা, যা।
যাও কাপড় চোপড় গোছাও।
মুখটা করে রাখছে সারা বছর ব্যবসা ব্যবসা ব্যবসা। আবার কেডা আইলো? তোর বাবা আমি রাখতাছি।
মা কেমন আছো মা? মা গো, কতদিন পর তোমারে দেখলাম। আমি তো ভাবছিলাম মা এই জীবনে তোমার লগে আমার দেখাই হইব না। মা তুমি আমার দেখে খুশি হও নাই মা? তুমি চুপচাপ আছো কেন? ইয়ে অথই কই? ভাইয়া কই? অথই, অথই, ওমা পরে ডাক দাও না, কতদিন ওর লাগে দেখা হয় না, কথা হয় না। আচ্ছা আমি যাইতেছি।
কই যাস বাবা? বয় নেবো,
আরে কই যাবো মানে, আমার বউয়ের কাছে যাবো।
বয় নেবো।
অথই বাসায় নাই?
আছে সবাই বাসা আছে, বয় তুই নেবো। বাবা তুই দুই বছর কই আসলি, তোর তো কোনো খোঁজ খবর ছিল না বাবা।
মা এই কথা আর কইও না মা, আমি যে কোম্পানিতে চাকরি করতাম না, ওই কোম্পানিতে হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটে। এরপর আমি আর কিছু কইতেই পাই না মা। আমি যখন একটু সুস্থ হইলাম, পরে শুনি আমি নাকি টানা এক বছর হাসপাতালে ছিলাম, আমার কোনো সেন্স ছিল না, জ্ঞান ছিল না। তারপর আমি যে তোমাকে লগে যোগাযোগ করব, আমার কাছে কোনো ফোন ছিল না, এই হাসপাতাল থেকে বের হওয়ার কোনো নিয়ম ছিল না, রুল ছিল না। পরে কোম্পানির খরচে আমার দেশে পাঠায় দেয় মা। যাই হোক, তোমার লাগে আরো কথা আছে মা, পরে কমু সব। অথই কি আরে ডাকো না মা, কতদিন আমার বউটারে দেখি না। ভাইয়া কই গেছে?
সবাই ঘরে আছে বাবা, কেউ কোনো জায়গায় যায় না। আমি তো আসা সাইরেই দিছিলাম, মনে করছে আমার পোলাটা মরে গেছে, আর দেখুন না।
না মা, তুমি আমার ভালোবাসো না, এর লেগে আল্লাহ আমার বাঁচাই রাখছে। তুমি ডাকো না আমার অথই। অথই
আচ্ছা আমি ডাকতাছি, একটু একটু ধৈর্য ধর।
হ্যাঁ মা ডাকো আর একটু, কতদিন দেখি না আমার বউটারে আমি।
বাবা মনির, মনির,
কি হইছে আম্মা?
তুমি
অথই কেমন আছো তুমি? মা বুঝলাম না, এই গায়ে হাত দিতে দেয় না, তুমি টানতাছো, কি হয়েছে মা আমার একটু কও তো কি?
তুমি তুমি এত বছর পর কই থেকে আসলে?
আমি তো মা কি মা বুঝতাছি না, এমন টানাটানি করতেছো কি লেগা? আমার বউয়ের লগে আমি কথা কমু না মা। অথই মা আমি তো কিছুই বুঝতাছি না, তুমি আর ঘরে যাইতে দিতাছো না, এ আমারে ছুঁইতে দিতাছে না। এত বছর পর বিদেশ থেকে আইছি, বউ খুশি হয়ে আমার কাছে আইব, আগে আদর সোহাগ দিব, এ আমার থেকে দূরে দূরে থাকে কেন মা?
বাবারে, এই দুই বছর অনেক কিছু ঘটে গেছে আমার জীবনে, যা তোর বলে বুঝাতে পারবো না।
মা ও মা কি হয়েছে তোমার? তুমি কান্দাছো কেন? আমার কাছে বলো মা কি হয়েছে?
আমি কেমনে করব?
আরে এ অথই তুমি বলো না কি হয়েছে? মা কান্দে কেন? আচ্ছা আমার ভাইয়ের কি কিছু হয়েছে? তোমরা কথা কও না কি লেগা? আমার ভাইয়ের কিছু হয়েছে মনে হয়। অথই আমার ভাইয়ের কিছু হয়েছে? মা ও মা তুমি কথা কও না কেন? মা কি হয়েছে কও না। আমার ভাইয়ের নিশ্চয়ই কিছু হয়েছে।
তোর ভাই আছে, তোর ভাই ভালো আছে।
তো ভাই ভালো আছে, বউ ঘরে আছে, তুমি আছো, কান্দো কি লেগা? সমস্যাটা কি? এটা এটা তো তোমরা আমারে কইবা, আমি পাগল হয়ে যাবো কিন্তু মা। আমার কাছে কও না
কেমনে যে কমু বাবা, আমি নিজে তো বুঝতে পারতাছি না।
মা। আমি
অথই
ভাই ভাই তুমি কেমন আছো ভাই?
রিপোর্ট ভাই, ভাই তুই বাইসা রেছিস ভাই?
ভাই ও ভাই আমি বাইসে রয়েছি ভাই। ভাই তুমি ভালো আছো তো ভাই?
আমি ভালো আছি ভাই। এতদিন কই আছিলি ভাই তুই?
ভাই আমি আমি সব তোমারে পরে কমু ভাই, কিন্তু মা আর রথে আমার লাগে এই ব্যবহার করতেছে কি লিগে ভাইয়া? এ আমার কাছে যাইতে দেয় না, মায় খালি কান্দে। কি হয়েছে ভাইয়া তুমি আমারে কও তো ভাইয়া? তুমিও দেখে চুপ মারলা।
আসলে ভাই হয়েছে কি, তুই তো দেড় দুই বছর ধরে কোনো খোঁজ খবর নাই তোর।
হ্যাঁ ভাইয়া।
ওই কেমনে যে বলি কথা,
আরে কও না ভাই কি হয়েছে আমারে কও না, সমস্যা কি?
তোর খোঁজ খবর নাই দেখা অথইর বাড়ির থেকে খুব চাপ দিতেছিল, অথইর আমাদের বাসা থেকে নিয়ে যাবে। আম্মা অথইর আসলে যাইতে দিতে চায় না আমাদের বাসা থেকে। অথইর প্রতি একটা মায়া পড়ে গেছে আম্মার। অথই তো অন্য জায়গায় বিয়ে দিয়ে দিছে আম্মায়।
ও মা, মা এই এক বছর দেড় বছর যোগাযোগ নাই জন্য আমার পরান পাখিটারে তুমি অন্য খাঁচায় ভরে দিলা মা।
আমি তো মনে করছিলাম যে মারা গেছিস, তোর খোঁজ পাবো না বাবা।
তুমি তুমি এটা করতে পারলা মা? তোমরা কি আমার জন্য একটু ওয়েট করতে পারো নাই? আমার লাগে একটু সময় বাইর করতে পারো নাই? যে মানুষটারে আমি এত ভালোবাসি, তার জন্য জীবন আমি উৎসর্গ করেছি, তাহলে তোমরা অন্য জায়গায় বিয়ে দিয়ে দেয়া।
সবাই তো বলছে তুই মারা গেছিস, তোর কোনো খোঁজ পাবো না, তুই কই গেছিস আমরা জানি না।
মা, আমার জন্য তো আর একটু ওয়েট করতে পারতা তোমরা। আমার মরণের খবরটাও তো তোমার কাছে দেয় নাই কেউ, তাহলে তোমরা কেমনে ভাবলাম আমি মরে গেছি?
এই কারণে আমি অত অন্য জায়গায় বিয়ে দিই নাই, আমার ঘরে রেখে দিচ্ছি আমার বড় ছেলের জন্য।
মানে
ভাই তুই আমার ভুল বুঝিস না ভাই, তুই চাইলে তোর বউ নিতে পারস।
তুই আর ভুল বুঝিস, তোর কোনো দোষ নেই বাবা,
ভাই তুই চাইলে অথইর আবার নিতে পারস। অথই তুই
তুই ভুল বুঝিস না।
ছাড়েন। কি পাইছেন আপনারা? এখন যাকে মন চাবে তাকে আমাকে দিয়ে দিবেন? কি শুরু করছেন আপনারা? আমি কি পুতুল? আমি কি মানুষ না? আপনারা বলছেন আপনার ভাই নাকি আর ফিরবে না, আপনার ভাই মারা গেছে, এর জন্য আপনার মা আমাকে জোর করে আপনার সাথে বিয়ে দিয়েছে। কিন্তু এখন আমার রিপন আমার সামনে দাঁড়ায় আছে আর আমি
মা, ভাই, মা ছাড়ো তুমি আমার, ছাড়ো মা তুমি।
কই যাবি
তোমরা যা করছো খুব ভালো করছো। এক বাসায় আমার বউ আর একজনের ঘরে থাকবো, এটা আমি সহ্য করতে পারবো না মা।
তুই? কই যাবি বাবা? এত বছর পর আছিস, কই যাবি তুই?
আমার দুই চোখ যেদিকে যায় আমি এদিকে যাবো মা।
কোন যাইস না বাবা, তুই আমার বাসায় থাক। তো আমার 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 এতটি ঘর কালি তুমি একবার থাক, আমি তোর দেখুন বাবা।
তুমি আমার ছাড়ো মা, ছাড়ো মা,
এত বছর পর তুই আইছিস আমার বাড়িতে, তুই যাইস না বাবা, না ভালো, তুই কোন যাইস না বাবা।
আ ছাড়ো মা। না মা, আমি আর মা তুমি আমার আমার আর আর ডাইকো না মা। যাওয়ার আগে তোমার একটা কথা কয়ে যাই মা। এই যে তোমরা ভাবছো না আমি মরে গেছি, কোম্পানির দুর্ঘটনায় যদি সত্যি সত্যি আমি মরে যেতাম তাও আমার এত কষ্ট হইতো না। এখন আমি যে কষ্টটা পাইতেছি, এক বুক আশা নিয়ে আইছি আমার মায়ের লগে দেখা হইব, আমার ভাইয়ের লগে দেখা হইব, যে মানুষটারে নিয়ে প্রত্যেকটা মুহূর্তে স্বপ্ন দেখতাম ওই প্রবাসে, তার লগে দেখা হইব, সব স্বপ্ন।
ওর তো ওর বাবা, ওর তো কোনো দোষ ছিল না, ওর তো আমি রাজি করাইছি।
মা প্লিজ মা, তুমি আমার আর ডাইকো না।
যাইস না বাবা। মনির ওরা আটকা বাবা।
এটা আমি কি করলাম? আমার নিজের হাতে আমি তিনটা জীবন নষ্ট করে দিলাম, আমার বড় ছেলে, ছোট ছেলে, বৌমার জীবনটা আমি কি করলাম এটা? বৌমা তুমি আমার মাফ করে দিও, আমি আত্মা তোমার জীবনে নষ্ট করে দিছি।
আম্মা, আপনার তো এখানে কোনো দোষ নাই, এটা তো বিধির বিধান, বিধি চাইছে তাই হয়েছে এই কাজটা। রিপন আমারে বিয়ে করে আনছে, তারপর বিদেশ গেছে, ও একটা দুর্ঘটনায় পড়ছে, তারপর আপনার বড় ছেলের সাথে আমার বিয়ে হয়েছে। এতে তো কারো দোষ নাই আম্মা, এতে কারো দোষ নাই।
আম্মা তোমরা এখানে থাকো, আমি যেমনে পারি রিপনে নিয়ে আসতেছি।
দেখ বাবা কই গেছে।